এই মেডিকেল সেন্টারের ভিতরে যারা গিয়েছেন, এখানে দেখবেন একটি কবর আছে। এই কবরটি কার? এই কবরটি আপনার এই ইসলাম খান চিশতিকে এখান থেকে আপনার সম্রাট জাহাঙ্গীর তার সুবাদারশিপ বাতিল করে আরেকজনকে সুবাদারশিপ দিয়েছিল। সেই ভদ্রলোকের কবরটি এইখানে, তিনিও কিন্তু চিশতিয়া তরিকার লোক, তিনি এখানে শুয়ে আছেন, বেশি দূরে নয়। আমাদের শহীদ মিনারের পেছনে যিনি শুয়ে আছেন, যাকে অনেকে জানেন তেলসার মাজার হিসেবে, তার নাম কি? নামটা জিজ্ঞেস করলে সবাই ফেল করবেন। তার নাম হলো নবী বক্স চিশতি। নবী বক্স, তিনি কিন্তু এখানে ছিলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকরা তাকে বলল, তাকে সন্দেহ করলো যে সে নিশ্চয়ই বোধহয় কোনো গোয়েন্দা হবে, হ্যাঁ, কোনো গুপ্তচর হবে, তাকে এখান থেকে চলে যেতে বললো। তো এরপরে পুরান ঢাকার লোকজন এসে বাধা দিল যে না, উনি আমাদের মুরব্বী, আমরা তার তরিকায় চলি, সে কেন চলে যাবে। পরবর্তীতে একসময় তার উপর আপনার রুলিং দেওয়া হলো যে না, তোমাকে চলেই যেতে হবে। সেই নবী বক্স উরুফে তেলসা বলেছিল যে আমি আগামীকাল সকালে চলে যাব, এবং তিনি সকালে চলে গেলেন আল্লাহর দরবারে। সেই তেলসার কবর কিন্তু এইখানে আপনার শহীদ মিনারের পেছনে, এবং এই মাজারটিও কিন্তু ভাঙ্গা হয়েছে এখন থেকে 7-8 বছর আগে, এই মাজারটিও ভাঙ্গা হয়েছে। এবং আমার এইখান থেকে খুব কাছে রমনা, এই রমনার ভিতরে আকবর শাহর যে মাজারটি, সেটি ভাঙ্গা হয়েছে 7-8 বছর আগে। এইগুলি কিন্তু এই ভাঙ্গা শুরু হয়েছে ওই সময়। এবং এরপরে যারা ভাঙছে তাদেরকেও আমি সতর্ক করতে চাই যে আমার এই বাংলার জমিনে যারা ইসলামকে এনেছে, সেই আপনার প্রথম যুগ থেকে এই তাদেরকে আমাদের স্মরণে রাখতে হবে। আমাদের শিরায় শিরায়, আমাদের রক্তে যারা আছেন, যাদের মাধ্যমে দেশে ইসলাম এসেছে, তাদেরকে মুছে ফেলা যাবে না। আমি আপনাদেরকে যদি কবরের ইতিহাস বলি, শুধু কবর এবং আমার আশেপাশের কবরের ইতিহাস যদি শুধু বলি, আমি যদি বঙ্গভবন থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত বলি, আমাকে শুধু কবরের ইতিহাস বলতে আমার লাগবে আধা ঘন্টা সময়। আমি সে সময় হয়তো পাবো না। এরপরও আপনাদেরকে আমি একটু স্মরণ করিয়ে দিই যে কারা এখানে এই মাটিতে শুয়ে আছে। এই মাটি অত্যন্ত পবিত্র মাটি, এবং কবি শামসুর রহমান বলেছেন, জায়নামাজের উদার জমিন, জায়নামাজের উদার জমিন। সেই জায়নামাজের উদার জমিনে আমরা বাস করি। আমাদের গোটা বাংলাদেশের, আমাদের এই মাতৃভূমির পুরোটা জায়নামাজ। সেই পবিত্র জায়নামাজকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি বঙ্গভবনের ভিতরে যিনি শুয়ে আছেন তার নামটা বলি, সংক্ষেপে বলবো যেহেতু সময় শেষ এবং এখন বক্তব্য রাখার সময়ও না, আমি নিজেও মনে বক্তব্য রাখার মতো মোড আমার নেই। তো বঙ্গভবনের ভিতরে যিনি শুয়ে আছেন তার নাম কি? হযরত শাহজালাল দাখানি রহমতুল্লাহ আলাইহি। উনি এইখানে আপনার অন্যায়কারীদেরকে ধরে এনে বিচার করতেন এবং সেই সময় এই দেশের সুলতান ছিলেন সুলতান রুকনুদ্দিন বারবক শাহর ছেলে সুলতান ইউসুফ শাহ।
এই ইউসুফ শাহর কাছে রিপোর্ট গেল যে এখানে একজন পীর সাহেব আছে, এখানে একজন দরবেশ আছে, তিনি অন্যায়কারীদেরকে ধরে এনে বিচার করে। তখন বলা হলো যে না, আমার এক রাষ্ট্রে তো দুই টাইম চলতে পারে না বিচার, ওনাকে নিষেধ করে এটা করতে। ওনাকে নিষেধ করার পর উনি এটা শোনেন নাই। এরপরে তার উপর সেনাবাহিনী লেলিয়ে দেওয়া হয় এবং সেখানে শাহজালাল দাকানি রহমতুল্লাহ আলাইকে শহীদ করার আগে তার যে সঙ্গী সাথীরা ছিল, সেই সঙ্গী সাথী 40 জন সঙ্গী সাথীকে কতল করা হয়। তাদের জন্য একটা বড় কবর বঙ্গভবনের ভিতরে আছে, সেটাকে বলা হয় গঞ্জে শহীদান। এরপরে এই এদেরকে যখন শহীদ করা হচ্ছিল তখন আপনার শাহজালাল দাকানি ইয়াকা হারু ইয়াকা হারু বলতেছিলেন, এবং যখন তাকে হত্যা করা হয় তখন তিনি বলতেছিলেন ইয়া রহমানু ইয়া রহমানু। এই যে ঘটনা ঘটেছিল এটাই বঙ্গভবনের ভিতরে এখন থেকে আপনার 500 বছর আগে তিনি এখানে শুয়ে আছেন। তারপরে এই বঙ্গভবন থেকে একটু এদিকে আসেন, এর পাশেই আপনার এই যে আমাদের রাজউকের যে বিল্ডিংটা আছে এটার সাথে একটা মসজিদ দেখবেন। এই মসজিদের ভিতরে হযরত শাহ নিয়ামতুল্লাহ বুচ্চিখান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। এর একটু এদিকে আসেন, এদিকে এসে আপনি পাবেন আপনার ইয়ামিনী রহমতুল্লাহ, পীর ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, যিনি আপনার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে বাংলাদেশে এসেছিলেন, এই ঢাকার বুকে ইসলাম প্রচারে যিনি দায়িত্ব পালন করেছিলেন। এরপরে এখানে আপনি পাবেন গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি, এখানে পাবেন ফুল শাহ রহমতুল্লাহ আলাইহি। শর্ট করবো? আপনি দাঁড়ানো মানে কিন্তু শর্ট করা, আমার সময় স্বল্প দিচ্ছেন। এই ফুল শাহ, এরপরে আপনার যার কথা বললাম যে গোলাপ শাহ, তাদের কথা আপনারা শুনেন, গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি। এরপরে আপনারা আছেন শাহ জরিফ রহমতুল্লাহ আলাইহি, মীর নওয়াব মরহুমের কবর। এরপরে আছে মীর উবায়দার মাজার, সিলেটি শাহর মাজার, এই যে বাংলা একাডেমির গেটের মধ্যে আপনারা দেখেন সিলেটি শাহর মাজার, কলাভবন সংলগ্ন মাজার, ফেকু শাহর মাজার, নুরুদ্দিন হুসাইনের মাজারটা হলো আর্ট কলেজের ভিতরে একটা বিল্ডিং এর একটা মানে এই যে গুলপুকুরটা, এই গুলপুকুরের পাশে একটা রুমের ভিতরে, এটা খুঁজেও বের করা যায় না। নুরা পাগলা নামে যে আপনারা একটা কথা বলেন, এই নুরুদ্দিন হুসেন তিনি ঢাকার নায়েব নাজিমদের দরবারে তিনি পুঁথি পাঠ করতেন। হ্যাঁ, তার জায়গা কিন্তু এই জায়গা, তার কাছ থেকে ঢাকার নবাব এই জায়গা কিনে নিয়েছিল। সেই নুরা পাগলার কবর এখানে আছে। এরপরে জটাধারী ফকিরনির কবর আপনারা এখানে দেখেন, সেটাও কিন্তু ব্রিটিশ আমলের কাহিনী, সেটা নতুন কিছু না। হযরত শাহ সুফি নবী বক্সের কথা আমি বললাম। আর জাতীয় তিন নেতার মাজার এখানে আছে। এই তিন নেতার মাজারের মধ্যে আপনার হুসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা আমি ইতিপূর্বে বলেছি। এবার বলবো আমি শেরে বাংলা একে ফজলুল হক, যিনি প্রথম যার কবর এখানে হয়েছিল। শেরে বাংলার নামটি কেন আনছি আজকে এই অনুষ্ঠান আয়োজনে? ষোল আনা বাঙালি, ষোল আনা বাঙালি হওয়ার জন্য যে মূল ভিত্তি, সেই ভিত্তি বাঙালিদের নেতা শেরে বাংলা একে ফজলুল হককে আমরা ভুলতে বসেছি। সেই সময় 1938 সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন যে শেরে বাংলা এমন একজন ব্যক্তি যার পায়ের নখ থেকে মাথা পর্যন্ত মুসলমান, যার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত বাঙালি, এবং বাঙালিত্ব এবং মুসলমানিত্বের মাধ্যমে যে জাতিত্ব গড়ে উঠে এটাই হলো বাঙালির জাতীয়তা। এটা বলেছিল আচার্য প্রফুল্লচন্দ্র রায়।
আজকে ষোল আনা বাঙালিকে এইখানে অনুষ্ঠান আয়োজনে আমি সেই বাঙালির একটা ভিত্তিভূমি আমি বলে দিলাম। আমি বলতে চাই, কবি আপনার বসুকু পাদা নাম, সেই চর্যাপদের কবি তিনি বলেছিলেন, আজি বসুকু বাঙালি বইলি, আজ থেকে বসুকু তুই বাঙালি হলি। সেই চর্যাপদের কবি বলেছিলেন, বাজনা বোপারি পৌয়াকালে বহিও অদ বঙ্গাল দেশ নড়িও। এই যে বাংলাদেশ, বাংলাদেশ, সেটা চর্যাপদের কবি আমাদের শিখিয়ে গেছেন। সেই চর্যাপদের কবি আমাদের শিখিয়ে গেছেন আমাদের দেশের নাম বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা কিভাবে বাস করবো? সম্মিলিতভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে বাস করব। এর জন্য যদি পৃথিবীর মধ্যে কোন উৎকৃষ্ট উদাহরণ হয়, that very area is Dhaka University campus. কিভাবে এই ক্যাম্পাসটা এভাবে কিভাবে হলো, এই সব কিছুর মিলন তীর্থভূমি আপনাদের সামনে একটি উদাহরণ দিই। আমার পেছনে একটি মন্দির আছে, এই মন্দিরের পরে একটি মসজিদ আছে, আপনারা দেখেছেন। এই মসজিদটি হলো হযরত খাজা শাহবাজ, হ্যাঁ, হাজী খাজা শাহবাজের মসজিদ। তিনি শায়েস্তা খানের বাণিজ্য বিষয়ক মন্ত্রী ছিলেন। তিনি মসজিদটি করেছেন 1678 সালে। এরপরে 100 বছর পরে এখানে মন্দির হয়। একটি মসজিদের পাশে মন্দির কখন হয়? যখন মুসলমানরা অন্য ধর্মাবলম্বীদেরকে সহ্য করে এবং তাদেরকে অভ্যর্থনা জানায়, সেভাবেই কিন্তু এখানে হয়েছে। 100 গজের মধ্যে আপনারা পাবেন একটি মসজিদ এবং মন্দির। এইখানে হিন্দু মুসলিমের মিলন আমরা দেখতে পাই। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে দেখবেন শিখদের গুরুদ্বারা। সেই গুরুদ্বারাটা কে করেছে? সম্রাট জাহাঙ্গীরের সময় এইখানে কিছু শিখ ছিল ইসলাম কার্তিস্তির বাহিনীতে, তাদের উপাসনা করার জন্য এইখানে মুসলিমরা এই শিখ গুরুদ্বারাটি তৈরি করে দেয়। এবং 1840 সালে James Taylor topography of Dhaka নামক গ্রন্থে উনি বলেন যে শাহজাদপুরের গুরুদ্বারাটি এখনো বেঁচে আছে, এখানকার গ্রিক এবং মুসলমানদের দান। এর মানে মুসলমান এবং গ্রিকরা শিখদেরকে এখানে লালন করেছে। এই হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তীর্থভূমি। এইখানে শিখ বাড়ি আছে, এখানে মন্দির আছে, সেখানে হিন্দুরা আছে, এইখানে গ্রিক স্মৃতিসৌধ আছে টিএসসির ভিতরে। এইখানে দেখেন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সব এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে। 500 বছরের ইতিহাসকে যদি আমরা সামনে আনি, এখানে যে সম্মেলন ঘটেছে এই ধরনের উদাহরণ পৃথিবীর আর কোথাও নাই। আমি মনে করবো এই ঢাকা বিশ্ববিদ্যালয় সেই জায়গা যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের মিলন ঘটেছে। এবং আমাদের বাংলাদেশে আজকে যারা আধ্যাত্মিক চর্চা করে তারা অত্যন্ত সহনশীল। তারা এই যে বিচার দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহর কাছেই বিচার দিবে, এছাড়াও বিচার কিন্তু আছে। সেই যারা এখানে ছিল আমাদের পূর্বসূরি মজনু শাহ, ফকির মজনু শাহ, সেই ফকির মজনু শাহ কিন্তু বিদ্রোহ করেছিল এই 1763 সালে ঢাকা শহরে। প্রথম কিন্তু ফকিররাই আক্রমণ করে ইংরেজদেরকে। আপনার হ্যাঁ, এরপরে টিপু পাগলা, আপনার লেডির কান্ডা নেত্রকোনা, সেই টিপু শাহ 2 বছর পর্যন্ত একটা দেশকে স্বাধীন করে রেখেছিল। এরপরে আপনার ধরেন এইভাবে শাহ হজরত, টিপু শাহ, অনেকের কথা আমি বলতে পারি, আমি এই সময় হয়তো সেগুলি আমি আনবো না। তবে এখানে ইংরেজদের বিরুদ্ধে 100 বছর সেই 1763 থেকে 1857 পর্যন্ত যে আন্দোলন হয়েছিল, সেখানে মূল আন্দোলন পালন করেছিল ওই ফকির বিদ্রোহীরা, যেটাকে ফকির এবং সন্ন্যাসী রেডার্স ইন বেঙ্গল, এবং সারা পৃথিবীর বিভিন্ন ভাষায় দেখা যায় যে ফকিরদের নাম চলে গেছে ওই বিদ্রোহ করার কারণে। সেই এই ঐতিহ্য আপনাদের স্মরণ রাখতে হবে। প্রয়োজনে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের অধিকার আদায়ে আপনাদেরকে কাজ করতে হবে, বিদ্রোহ করতে হবে। এই ঢাকা শহরে পীর জঙ্গির মাজার আছে। পীর জঙ্গি, পীর জঙ্গি মানে কি? যে পীর সাহেব প্রয়োজনে যুদ্ধ করেছেন তিনি পীর জঙ্গি। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদের চেতনার বারুদে আগুন ধরাতে হবে। এবং আমি মনে করি আজকে আমাদের এখানে যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তাগুলোকে আমরা যদি সবাই ধারণ করতে পারি এবং এইগুলিকে যদি আমরা একটু আপনার আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা রূপ দিতে পারি, তাহলে আমাদের এই দেশে আপনাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের জন্য আমি এখন কয়েকটি কথা বলবো। সেগুলি হলো বাংলাদেশে এই যে আপনার যে ধারাটা শুরু হয়েছে আধ্যাত্মিক চর্চা, এটা একটা এলোমেলো অবস্থা আছে, এটাকে একটা সাংগঠনিক রূপ দিতে হবে। এবং আমি মনে করি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আপনার এই আধ্যাত্মিক শাখা খুলতে হবে, ফ্যাকাল্টি খুলতে হবে, ডিপার্টমেন্ট খুলতে হবে, পড়াশোনার ব্যবস্থা করতে হবে। তাহলে এই ধারায় পড়াশোনা আমাদের শুরু হবে, এই ধারা শিক্ষকগণকে কাজে লাগানো যাবে, এর একটা সিলেবাস প্রণয়ন করতে হবে, শব্দ অভিধান রচনা করতে হবে। এই ধারায় যারা কাজ করে তাদের যে অনেক শব্দ আছে সে সমস্ত শব্দগুলির অর্থ বাংলা ভাষা বোঝার জন্য একটা অভিধান রচনা করতে হবে। দোয়া করবেন, আমি সেই কাজটি শুরু করেছি। এরপরে সমাজের অন্যান্য মানুষের মতো অধিকার ফকির পীর সন্ন্যাসী তাদেরও আছে, তাদের সেই অধিকার তাদেরকে বুঝিয়ে দিতে হবে। প্রজন্মের উন্নতি বিধানের ব্যবস্থা করতে হবে, তারা আমাদের সংস্কৃতির অঙ্গ। এবং এই ফকির পীরদের মাধ্যমে আমাদের খুব লিটারেচার, আমাদের লোক সাহিত্যের যে ধারা গড়ে উঠেছে, বাংলাদেশ থেকে যদি কোনো সাহিত্য বাংলাদেশের বাইরে আমরা রপ্তানি করতে হয় তাহলে ফোক লিটারেচার ছাড়া আর কোনো সাহিত্য নাই, আর সব বাইরে থেকে আমদানি করা। এবং সেই ফোক লিটারেচার জানার জন্য এখানে আপনার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনার বিভিন্ন সাহিত্যিকরা সে এখানে চলে আসে, আমি তাদের নাম এখন বলছি না। তো আমাদের বাংলা, বাঙালি এবং বাংলা সনের কথা বঙ্গাব্দ বলা হয়েছে এখানে। আমি বলবো আজকের এই মাঠ থেকে আমি ঘোষণা করতে চাই, আমাদের এই বাংলা সন, এটার নাম হলো বাংলা সন, বাংলাদেশের সন, বাংলা ভাষার সন, বাংলা সন, নট বঙ্গাব্দ টঙ্গাব্দ, এইসব বাজে শব্দ আমাদের বলার কোনো দরকার নাই। অঙ্গ বঙ্গ কলিঙ্গ সৌরাষ্ট্র মগধ শিষ্য, সেই সমস্ত দিন শেষ। আমার দেশ এখন একটি বাংলাদেশ, আমার সনের নাম বাংলা সন। আমি সম্ভবত আজান হয়ে গেছে। সবাই দোয়া করবেন, ভবিষ্যতে কোনো সুযোগে আপনাদের সাথে যদি কথা বলার কোনো সুযোগ হয়, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। আপনাদের সেই সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার এলমে মারিফতের দিকে, দ্বীনের দিকে, আল্লাহর দিকে, আল্লাহ রসুলের দিকে আহ্বান করে আপনারা দুনিয়াবি এবং আখিরাতি মুক্তির পথ আপনারা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।